সৌদির রিয়াল আজকে একত্রিশ টাকা আটানব্বই পয়সা পাওয়া যাবে ক্যাশে একত্রিশ টাকা আটাত্তর পয়সা মার্কিন এক ডলার আজকে একশো চব্বিশ টাকা উনত্রিশ পয়সা বিকাশ নগদ চব্বিশ টাকা ছেষট্টি ক্যাশে তেইশ টাকা উনচল্লিশ পাওয়া যাবে ইউরোপীয় একই আজকে একশো তিরিশ টাকা বিরাশি পয়সা মোবাইল তারপরে ক্যাশে সব জায়গায় সেম তারপর এক একই আজকে একশো তিরিশ টাকা বিরাশি পয়সা বিকাশ নগদ একশো আঠাশ টাকা সত্তর পয়সা ক্যাশে একশো চব্বিশ টাকা উনষাট পয়সা রেট পাওয়া যাবে এবং ব্রিটেনের এক পাউন্ড আজকে একশো চুয়ান্ন টাকা উনত্রিশ পয়সা ব্যাঙ্কে বিকাশ নগদ একশো পঞ্চাশ টাকা ক্যাশ একশো একান্ন টাকা রেট পাওয়া যাবে তারপর সিঙ্গাপুরের এক ডলার আজকে নব্বই টাকা পঁচাশি পয়সা ব্যাংকে রেট পাওয়া যাবে বিকাশনগদ নব্বই টাকা আটানব্বই পয়সা ক্যাশে আটাশি টাকা পঁচাত্তর পয়সা রেট অস্ট্রেলিয়ান এক ডলার আজকে আশি টাকা চব্বিশ পয়সা ব্যাংকে বিকাশনগদ আশি টাকা সাত পয়সা ক্যাশে সাতাত্তর টাকা ছিয়াত্তর পয়সা রেট পাওয়া যাবে নিউজিল্যান্ডের এক ডলার আজকে সত্তর টাকা একষট্টি পয়সা ব্যাংকে বিকাশে সত্তর টাকা উনত্রিশ পয়সা ক্যাশে সাতষট্টি টাকা বাইশ পয়সা পাওয়া যাবে কানাডিয়ান এক ডলার আজকে নব্বই টাকা এক পয়সা ব্যাংকে বিকাশ নগর তুরানব্বই টাকা আটান্ন পয়সা ক্যাশে পঁচাশি টাকা বারো পয়সা রেট পাওয়া যাবে তারপরে ইউএই দিন হামাজকে তেত্রিশ টাকা বত্রিশ পয়সা রেট পাওয়া যাবে এবং ওমানি এক আজকে তিনশো আঠেরো টাকা রেট পাওয়া যাবে বাহারাইনি দিন আর তিনশো তো চব্বিশ টাকা আটচল্লিশ পয়সা রেট ক্যাশে তিনশো চৌষট্টি টাকা একাত্তর পয়সা রেট কাতারি এক রিয়াল আজকে তেত্রিশ টাকা ষাট পয়সা রেট পাওয়া যাবে কুয়েতি এক একদিনের আজকে চারশো টাকা পঞ্চাশ পয়সা রেট ক্যাশে তিনশো তুরানব্বই টাকা উনব্বই পয়সা সুইজারল্যান্ডের এক ফেন্সে একশত পঁয়ত্রিশ টাকা ছত্রিশ পয়সা রেট বিকাশনগদ একশত তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা ক্যাশ একশো তেত্রিশ টাকা বত্রিশ পয়সা রেট পাওয়া যাবে দক্ষিণ আফ্রিকান এক রান্ট আজকে ছয় টাকা একাত্তর পয়সা রেট পাওয়া যাবে জাপানি এক ইন আজকে ষোলো দশমিক সাত আট তিন টাকা রেট পাওয়া যাবে দক্ষিণ কোরিয়া এক কোবান আজকে শূন্য দশমিক শূন্য আট সাত বিকাশনগর শূন্য দশমিক শূন্য আট পাঁচ রেট পাওয়া যাবে ইন্ডিয়ান এক রুপিয়াসকে এক টাকা একচল্লিশ পয়সা রেট পাওয়া যাবে তো এই ছিল আজকে টাকা রেট প্রতিনিয়ত টাকা রেট সম্পর্কে আপডেট পেতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ সবাইকে